আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমি কথা বলবো যে বাংলাদেশ থেকে অবৈধভাবে ইউরোপে এসে অ্যাসাইলাম দিয়ে অনেকে মনে করেন যে আমরা সেটেল হতে পারবো। তো এক্সাক্টলি এটার সত্যতা কতখানি আর কোন কোন দেশে অ্যাসাইলাম দিলে অ্যাসাইলাম পাওয়ার চান্স বেশি কম, এছাড়াও অ্যাসাইলাম দেয়া আদতে ঠিক কিনা, এই টোটাল ডিটেলসটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো চলেন শুরু করি। আগের সময়ে যেমন এখনকার থেকে আনুমানিক ১০ বছর আগে, তখন একটা সময় ছিল বা আরো আগে, অ্যাসাইলাম দিয়ে প্রচুর মানুষ ফ্রান্স, ইটালি, এছাড়াও জার্মানিতে অনেক মানুষ, আমি বলবো যে হিউজ পরিমাণে একটা পার্সেন্টেজ যারা কিনা অ্যাসাইলাম সিকার ছিল এবং তারা অ্যাসাইলাম পেয়েও গেছে এবং তারা সেটেল হয়ে গেছে। আজকের দিনে তাকালে দেখা যাবে তারা কিন্তু সেটেলড। এখন এই যে ১০ বছর বা ২০ বছর আগের কথা আমি বলতেছি, সেই সিস্টেম কি এখনো আছে? আমি যদি বলি নাই, সেটা ভুল হবে। আছে, স্টিল now সেই সিস্টেমটা এখনো অব্যাহত আছে। বাট সেই সংখ্যাটা কমতে কমতে খুবই কম কম মানে সংখ্যায় এসে দাঁড়াইছে। মানে ১০০ জন অ্যাপ্লাই করলে ৬ জন বা অনেক ক্ষেত্রে আরো কম, মানে 6% এরকম পাওয়ার চান্স থাকে। তার ভিতরেও একটা মানে দুঃসংবাদ, আমার মনে হয় এটা খুশির সংবাদ, বাট যারা অ্যাসাইলাম সিকার তাদের জন্য দুঃসংবাদ যে যারা কিনা আপনারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন যে অ্যাসাইলাম অ্যাপ্লাই করব, তাদের জন্য বলতেছি ইইউ কিন্তু বাংলাদেশকে সেফ কান্ট্রি হিসাবে, সেফ জোন হিসাবে হচ্ছে তারা ঘোষণা করে ফেলছে। অতএব বাংলাদেশকে সেফ যেহেতু ঘোষণা করছে, সেই ক্ষেত্রে কিন্তু তারা ৩ মাসের মধ্যে আপনার টোটাল যে ইয়াটা সিস্টেমটা, অ্যাসাইলামের যে সিস্টেমটা দীর্ঘদিন ধরে চলবে, বিষয়টা আর এখন এরকম নেই। ৩ মাসের মধ্যে তারা কেস ক্লোজ করে দিবে এবং যদি আপনি পেয়ে যান এর ভিতরে পেয়ে যাবেন, আদারওয়াইজ কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো এই যে এগুলা এগুলা যারা আমি মনে করি আমাদের দেশের জন্য এটা ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছে। তো এটা ভালো, অবশ্যই ভালো। আর আপনাকে আরেকটা কথা বলে রাখি যে আপনি যদি এখন আমার কাছে প্রশ্ন করেন কোন কোন দেশে অ্যাসাইলাম দিয়ে আমি আবেদন করতে পারি, তো এর মধ্যে অনেক দেশ আছে, তার মধ্যে ইটালি, জার্মানি, ফ্রান্স, এই তিনটা সব থেকে বেশি আগের সময় অ্যাসাইলাম দিয়ে থাকতো। স্টিল now দেয়, কম কম হইলেও দেয়। এছাড়াও পর্তুগাল, স্পেন, গ্রিস, এছাড়া বেলজিয়াম, এসব কান্ট্রি আছে, বাট এদের মানে দেওয়ার হারটা খুবই খুবই কম। বেশিরভাগ বিশেষ করে বাংলাদেশি যারা আছে তাদেরটা তো বেশির ক্ষেত্রেই রিফিউজ হবে। তার কারণ আমি আগেই বললাম যে বাংলাদেশকে সেফ জোন হিসাবে কাউন্ট করা হচ্ছে। তারপরেও যদি আপনি রাজনৈতিক বা ধর্মীয়ভাবে হ্যারাসমেন্টের শিকার হন, যেমন রাজনৈতিক দলের কিন্তু কোনো দল থাকবে, কোনো বিরোধী দলীয় যারা আছে তাদের উপরে হয়তোবা তারা হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, তাদেরকে হয়তোবা জীবন নাশের ঝুঁকি আছে, হুমকি আছে। এইরকম ক্ষেত্রে ধর্মীয় নিপীড়ন, যেমন আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে ভাইয়েরা আছে, বোনেরা আছে, তারা কিন্তু সংখ্যালঘু। তো অনেক দেশ আছে যে সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়। তো এইসব ক্ষেত্রে কিন্তু তারা অ্যাসাইলাম দিয়ে থাকে। তো যদি সত্যিকার অর্থেই আপনি এরকম কোনো কিছুর সম্মুখীন হন, মানে ধর্ম, বর্ণ, গোত্র, রাজনৈতিক ইস্যু, এই ধরনের কোনো ইস্যু থাকে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে অ্যাসাইলামের অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া মানব পাচার বা ব্যক্তিগত কোনো হুমকি আছে আপনার উপরে, জীবনের হুমকি, সেই সমস্ত ক্ষেত্রে যদি আপনি 100% প্রুফ করতে পারেন যে আপনি যেটা বলতেছেন সেটা ফ্যাক্ট, সেক্ষেত্রে that's fine. আর আরেকটা ব্যাপার, আপনি যদি এক দেশ দিয়ে ঢোকেন ইউরোপে এবং আরেক দেশে এসে অ্যাসাইলাম সিক করেন, তাহলে কিন্তু আপনি অ্যাসাইলাম পাবেন না। আপনি যেই দেশে অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন আপনার ওই দেশেই কিন্তু সরাসরি আসতে হবে। এটা একটা বিষয়। এবং আমি অ্যাসাইলামের সম্পূর্ণভাবে বিরুদ্ধে কথা বলবো। তার কারণ হচ্ছে অ্যাসাইলাম যখন আপনি সিক করবেন তখন কিন্তু দীর্ঘদিন আপনাকে ক্যাম্পে থাকতে হবে। এছাড়াও আপনার হচ্ছে যে টাকাটা দিবে ওটা মানে কোনোভাবে আপনি সারভাইভ করতে পারবেন, মানে কোনোভাবে আপনি যে আশা নিয়ে আপনার পরিবারের একটা বড় একটা মানে একটা আশা ভরসা দিয়ে আপনি আসবেন, টাকা পয়সা খরচ করে আসবেন এবং আপনি দেখা যাচ্ছে যে আপনি আপনার পরিবারকে অবশ্যই আপনি চাবেন যে আপনার পরিবারকে আপনি সাহায্য করতে। তো এই পরিস্থিতিতে থেকে আমার মনে হয় না আপনি আপনার পরিবারকে খুব একটা হেল্প করতে পারবেন এবং অনেক ক্ষেত্রেই এই কেসটা দীর্ঘমেয়াদী হয়ে থাকে। যদিও এখন যে সিস্টেম তাতে খুব বেশি সময় লাগবে না। আর যদি আপনাকে রিজেক্ট করে দেয়, আপনি যদি অবৈধভাবে উল্টোপাল্টাভাবে মানে আপনার কেসটাকে উল্টোপাল্টাভাবে সাজান, মানে তারা যদি বিশ্বাসযোগ্য মনে না করে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু রিফিউজ করে দিবে এবং আপনার টাকা পয়সা সবকিছু শেষ এবং আপনাকে এমনভাবে তারা ডিপোর্ট করবে যে শেষে দেখা যাবে যে আপনি আর কোনোদিন ইউরোপে আসতে পারতেছেন না। তো আমি বলবো যে এই চিন্তা না করে আপনারা বিকল্প পথগুলা বেছে নেন, সেটাই আপনাদের জন্য ভালো হবে। এর মধ্যে আপনারা স্টুডেন্ট ভিসা তো সবার পক্ষে সম্ভব হয় না। স্টুডেন্ট ভিসায় যারা সম্ভব না তারা নিজেদেরকে কয়েক বছরের ট্রেনিং করেন বা মাঝে মধ্যবর্তী কোনো দেশে যান, কোনো একটা বিষয়ে মানে ট্রেনিং নেন। ট্রেনিং নেওয়ার পরে আপনারা Singapore, Malaysia, Dubai, Kuwait, Qatar এরকম বিভিন্ন দেশ আছে, ওই দেশগুলাতে যান। যাওয়ার পরে আপনারা নিজেদেরকে আপনারা নিজেদেরকে স্কিলড করে গড়ে তোলেন। ওখান থেকে আপনারা কাজ যেখানে করবেন সেখান থেকে সার্টিফিকেট সংগ্রহ করেন। ওখানে বিভিন্ন প্রতিষ্ঠান থাকে, সেখান থেকে আপনারা কোর্স করতে পারেন। আপনাদেরকে যখন আপনি প্লাম্বার হন, আপনি হচ্ছে ইলেকট্রিশিয়ান হন, আপনি কার্পেন্টার হন, মানে হোয়াটএভার, এই সমস্ত বিভিন্ন সেক্টরে আপনারা যদি দক্ষ হন, আপনাদের যদি সার্টিফাইড হন আপনারা, সেই ক্ষেত্রে কিন্তু ইউরোপের অনেক দেশ আছে যেখানে এছাড়াও ড্রাইভিং এ যারা হেভি ভেহিকেলস এর ড্রাইভিং লাইসেন্স আছে আপনাদের, এসব ক্ষেত্রে কিন্তু প্রচুর ডিমান্ড আছে ইউরোপে এবং কাগজপত্র সমেত সম্মানের সাথে ইউরোপে আসেন, টাকা কামান, সেটেল হন, পরিবার নিয়ে আসেন। আমার মনে হয় সেটা অনেক ভালো। এই যে জীবনের ঝুঁকি নিয়ে আসতে পারেন নিজের রিস্কে, বাট একবার রিফিউজ হলে তো জীবন শেষ। আর দীর্ঘদিন ধরে যদি কেসটা চলে তো আপনি কতদিন এইভাবে থাকবেন, সার্ভাইভ করবেন দিনের পর দিন। আমার মনে হয় না যে এই অ্যাসাইলাম দেওয়াটা খুব একটা এই মুহূর্তে ভালো মানে সিদ্ধান্ত হবে, কারণ এই মুহূর্তে কিন্তু অনেক টাফ হয়ে গেছে সবকিছু এবং প্রত্যেকটা দেশেই কিন্তু আমাদের সাউথ এশিয়ানদের জন্য, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এদের জন্য অনেক কড়াকড়ি। পর্তুগাল, স্পেন, তারপরে এছাড়াও ফ্রান্স, ইটালি, সমস্ত দেশেই মানে বাঙালিদের জন্য কিন্তু যথেষ্ট কড়াকড়ি চলতেছে। তো নিজেকে ফিট করেন, যে কোনোভাবে লিগ্যাল ওয়েতে আসার চেষ্টা করেন। আমার মনে হয় এটাই আপনাদের জন্য মঙ্গল হবে। কারণ আমি চাইবো না যে আমার কোনো দেশি ভাই বা দেশি কোনো পরিবার ধ্বংস হয়ে যাক। একটু শর্টকাটে আপনি সাকসেসফুল হইতে যায় যদি আপনার লাইফটা শেষ হয়ে যায়, এটা আসলে কাম্য না। তো I hope আমি বুঝাতে পারছি। আমি আসলে আপনারা ভাবতে পারেন যে অনেকে কমেন্টে বলেন যে হ্যাঁ, হচ্ছে চায়না আসুক, কেন চাবো না ভাই? আল্লাহর দুনিয়া ছোট না, রিজিক প্রত্যেকের জন্য নির্ধারিত। আপনি আসলে আমার রিজিকে কম পড়বে না। তো আমি তো আছি এই জন্য যে কোনো সম্ভাবনা পাইলে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো আমার কাছে মনে হয় এটা কোনো গুড চয়েস না, তো যার কারণেই আমার বলা। তো আপনারাই সিদ্ধান্ত নেবেন এরপরে যে আপনাদের আসলে কি করা উচিত। ওই যে ৫-৬% আছে যে সম্ভাবনা, ওইটার ভিত্তিতে আপনারা আসবেন কি আসবেন না, কি আমি যেটা বললাম যে নিজেদেরকে স্কিল হিসাবে তৈরি করেন সেটা করবেন কিনা, সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আমার জানানোর আমি জানালাম। তো পরবর্তীতে কি বিষয়ে ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। তো টিল then, আল্লাহ হাফেজ।